ইয়াল্লা।
কুত্তার মতো সাথে দেখবো এই বেটা বাড়ি
কাপড় চেঞ্জ করে ভিজা কাপড়।
তো।
অ্যান্ড আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে,
চলো কি একবার ডাইরেক্ট মেনশন করে দেবো কেল্লা মতো টাকা নাকি বন্ধ।
ভাই কি নাম এটার?
লাকমা ছড়া, লাকমা ছড়া
লাকমা ছড়া। লাকমা ছড়া কি বীজ কইব এটা রে? লাকমা ছড়া ঝর্ণাতে,
এদিকে ঝর্ণাটা ধরো না, ও ঝর্ণাটা হবো ওইটা পর্যন্ত ধরা লেগে
ঝর্ণাটা দেখাচ্ছি, আমার সামনেই আছে।
পাহাড় মানে সম্পদ।
এই হচ্ছে আমার সামনে লাকমা ছড়া ঝর্ণা। আর ঝর্ণা থেকে বয়ে যাওয়া পানি এত শীতল আর এত ঠান্ডা, যেটা আসলে ছোঁয়া না পেলে অনুভব করা সম্ভব না। দাদু এখানে কি করতেছিল দেখা না দেখাই, লাকমা ছড়া ঝর্ণায় দাদু মুতে দিছে।
সঞ্জয় কি আর কত? কবির চলো।
আর যদি পাশ থেকে দেখি, আমাদের একদম ক্লোজেই আছে ইন্ডিয়ার বর্ডার। ইয়া দেখা যায়, এই ক্রসিং নেট ক্রসিং দেখা যায়। এখন আমরা অবস্থান করতেছি লাকমা ছড়া ঝর্ণার পাশে। পাশে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, অ্যান্ড ওখানে তো যাওয়া নিষেধ। এখানে বিজিবিরা এখানে সুরক্ষার জন্য আছে। অনেক সুন্দর। আর আজকের দিনটা যথেষ্ট ভালো ছিল। এটা ছিল আমার হয়তো, অ্যান্ড সেকেন্ডটা ছিল হচ্ছে বারেকটিয়া যাওয়ার সময়। আর এখন এটা হচ্ছে 3 নম্বর লাইফ, যেটা আমরা এখন আছি হচ্ছে লাকমা ছড়া ঝর্ণার পাশে। অ্যান্ড এখন আমরা এখান থেকে আমাদের বোটে ব্যাক করব। এখন বাজে হচ্ছে 7। বোটে ব্যাক করার পরেই আমরা দুপুরে লাঞ্চটা করব, যেহেতু এখন 5টা বেজে গেছে, অনেক লেটও হয়ে গেছে, যেহেতু অনেকগুলা স্পট আমাদের কভার করা লাগছে, তাই আমরা সময় পাই নাই। সো এখন ও মাই গড, দিলাম থাকলে দিলামও টাহাতি ব্যাক করব। বাই বাই লাকমা ছড়া ঝর্ণা, দেখা হবে অন্য কোনো এক সময়। আপাতত আমরা এই জায়গাটা এনজয় করতেছিলাম। সবাই গোসল করছে, আমি এক্সট্রা কাপড় আনতে ভুলে গেছি, যেহেতু আমি গোসল একবার করছি আপনার ওয়াচ টাওয়ারে, টাঙ্গুয়ার হাওরের যে ফেমাস ওয়াচ টাওয়ার, সেখানে আমরা গোসল করছি, তাই আমি আর দ্বিতীয়বার গোসল করলাম না। এবার এখানকার পানি এত পরিমাণে ঠান্ডা, যেটা আসলে গোসল করলে হয়তো বা শরীর খারাপ হয়ে যেত, তো যে কারণে আর গোসলটা করি নাই। ঠিক হইল, ঠিক হইল।